সবুজ রুকসানাকে প্রেমের সম্পর্কে বিয়ে হয়। আর্থিক অনটনের কারণে সে প্রবাসে যায় রুকসানার বাপের কাছ থেকে আর্থিক নিয়ে। অবশেষে সে আকামা না থাকায় পুলিশে ধরা দিয়ে বাংলাদেশে ফেরত আসেন। 1.5 মাস পর অসুস্থ হয়ে পড়েন। অবশেষে তাকে মেডিকেলে নেওয়া হয়। 11 দিন মেডিকেল থাকা পর সবুজ মৃত্যুবরণ করেন। কিন্তু তাহার দুই সন্তান স্ত্রী রয়েছেন। শ্বশুরবাড়ির লোকজনের সাথে সবুজের জায়গা জমি নিয়ে বিরোধ মামলা ছিলেন। সবুজের আত্মীয় স্বজন ভাই বেরাদার তার দুই সন্তান ও তার স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন। এই মৃত্যুর সংবাদ শুনে কাড়িয়ে নিয়েছেন।
মারা গেছে, মানে এই রাতে তো মারা গেছে, তাই না? আজকে রাতে।
হ্যাঁ, আজকে রাত্রে মারা গেছে।
আচ্ছা, এখন কি হয়েছিল একটু বলেন দেখি, আপনি কি জানেন? আপনি কি জানেন একটু বলেন দেখি।
ঘাস মারা ওষুধ খাওয়াইছে, এই ঘাস মারি ওষুধ খাই মারছে।
মানে ঘাস মারা ওষুধ খাওয়াইছে, আপনি কি দেখেছেন?
আমি দেখেছি ওই যে যার দান আইছে, আর ফরিদপুরে লেপড় দেখা ফরিদপুরি ডাক্তার কইছে, ফরিদপুর নিয়ে গেছিলাম, ফরিদপুরি ডাক্তার লেপড় দেখা ই করে দেখা ফরিদপুরি ডাক্তার কইছে যে ঘাস মারা ওষুধ খাওয়াইছে, খাওয়াইছে, খাওয়াইছে।
খাওয়াইছে। আচ্ছা, মানে ফরিদপুরের ডাক্তার বলছে, আপনি নিজে দেখছেন কিনা আমি সেটা বলছি।
হ্যাঁ, যে আইন দিছে সে কইছে। আমি বমি টমি ফেলাইছি, আমি দেখছি বমি করছে, আমি ফেলছি।
বমি কে ফেলছে? কোথায় ফেলছেন?
আমার বেটে এই যে এই কোনা ফেলাইছি, ওই যে ঘাস পেয়েছে মরে গেছে, মরে গেছে, মরে গেছে, আমি ফেলছি।
ঘাস পিছিয়ে মরে গেছে। ওই বমিটা কি আপনি ফেলছেন? আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম সুফিয়া।
সুপিয়া।
হ্যাঁ,
আপনার কয় ছেলে মেয়ে?
আমার একটি মেয়ে, দুটি ছেলে। ছেলে আমার একটি পাগল,
দুটি ছেলে। হ্যাঁ দেখছি। আচ্ছা, আর এই ছেলেটা বড় যে মারা গেছে, ও বড়, ও কোন দেশে থাকতো?
এইটা আমার মাতা। সৌদি ছিল,
টাকা পাঠাইতো কার নামে?
বোর নামে অ্যাকাউন্ট করা,
বোর নামে টাকা পাঠাইতো।
বোর নামে টাকা পাঠাইতো।
আপনাকে কোনো খরচ খরচা দিত না?
না না না, আমার কোনো খরচাপাতি দিত না, আরও বরঞ্চ আমার বাড়িতে নিয়ে যেত। আমি গরু পালতাম, গরু বেচে টেচে সব নিয়ে যেত, নিয়ে যেত।
নিয়ে যেত। তা আপনার বেটার বউ কি ভালো?
না, আমার বেটার বউ ভালো না, আমার বেটার বউ ভালো না,
বেটার বউ ভালো হয়ে যেত, তাই বিষ খাবি কে? আর ভালো হলে তো খাবারই দিত, খাবার দেয় নাই কোনোদিন। আমার কাকা কাকির চেহারা দেখছেন কি অবস্থা করছে, আমার কাকার চেহারা দেখছেন?
আচ্ছা যাই হোক দর্শক, আমরা যে জিনিসটা বুঝতে পারলাম এখানে কথা দুই রকম হয়ে গেল, দুইটা পয়েন্ট পাইছি। ওর মা বলতেছে যে পানি মানে বমিটা আপনি ফেলছেন,
আমি ফেলছি।
আরে উনি ফেলছে আর একবার, উনি ফেলছে একবার, উনি তো পরের বার ফেলছে, আর এই তো গিলাসে করে নিছে।
কিসে কিসে করে নিছেন? দাঁড়ান, কিসে করে নিছেন? কিসে করে নিছিলেন আপনি?
হ্যাঁ,
আপনি বমিটা কিভাবে নিছিলেন?
আমি বমি দিয়া পানি কাগজ দা হাত নাল একটা গাবলার মধ্যে নিয়ে নাস্তায় ঢেলে দিছি।
আচ্ছা, পরবর্তীতে কি আপনি হাসপাতালে নিছিলেন ছেলের?
ওই তো দেখ,
ছেলে হাসপাতালে নিছি। আমি কইছি যে আমার বাসুর পুত্র আছে, ওই একের ডাক দেবো কয় না, কেউ ডাক দেওয়া লাগবে না, আমি একলাই যাবানি। বউ আমার একলাই নিয়ে গেছি, রিক্সায় নিছি, ভোর 6টায় রিক্সায় নিছি, ভোর 6টায় গোয়ালন্দ নিছি,
কি রাত্রে কিসে নিয়েছিলেন? রাত কয়টা বাজে তখন? ভোর 6টায়। কি গোয়ালন্দ নিয়েছিলেন না গোয়ালন্দ থেকে কোথায় নিয়ে গেলেন?
গোয়ালন্দতে ফরিদপুর নিয়ে গেছি ঢাকায়।
ফরিদপুর থেকে ঢাকায়। আপনার ছেলে আপনাদের কাছে কিছু বলে যায় নাই?
না, কথার সাউন্ড বন্ধ হয়ে গেছিল,
কথার সাউন্ড বন্ধ হয়ে গেছিল, কথা বলতে পারে নাই, কথা বলতে পারে নাই,
কোনো কথা বলতে পারে নাই? কিছু বলতে পারলে হয়তো জানতে পারতেন সঠিক তথ্যটা, তাই না?
জানতে পারতাম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা
একবার করে নাই, দুই তিনবার করছে।
হ্যাঁ
তাই নিয়ে
আমি ফাঁসির হুকুম চাই।
বমি করছে অনেকবার, ওই জায়গায় যাও বমি করছে।
আর ওই যে দুটো মেয়ে আছে, ও মেয়ে দুটো আমি মানিয়ে নিব না, না আমি ওই মেয়ে দুটি মানিয়ে নেব না।
কেন মানে নেবেন না?
আমার বুড়ে মানুষ কামাই কর না, অর্জন কর না, আমি
দাঁড়ান, ওটা তো
কামাই করে খাওয়াবি কি?
ওই মেয়েকে নিয়ে আমি খাবো কি?
দাঁড়ান, ওটা তো আপনার রক্তের, আপনারই সন্তান, সন্তানের সন্তান, আপনি নেবেন না কেন?
রক্তের সঙ্গে আমার নাই বল শক্তি, ওই মেয়ের আলো আবু মাইনে করে না, আবু মাইনে করে না।
আরে এনে পেঁচাল কথা বলার অবস্থা।
আমি ওই এবার নিয়ে আমি পালবো কেমন?
এনে আপনি তাকে মানিয়ে নেবেন না, তবে বাচ্চা দুটো যাবে কোথায়?
না, আমি মাইনে নেব না। এনে বাচ্চা দুটো কোথায় যাবে? বাচ্চার মা জানে, বাচ্চার না নানা নানিরে যারা এই ব্যবস্থা খাটাইছে তারা জানে,
ওর নানা নানি জানে?
নানা নানি জানে।
কি জানে বিষয়টা?
মেয়ে কখনো কি করছে, কখনো অ্যাকাউন্ট করা, কখনো কি টাকা পয়সার ব্যাপার মেয়ে বাহির জানে, মেয়ের আব্বা জানে।
মেয়ের আব্বা জানে। আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে।
মেয়ে নাং নেই না বাতার নেই, এটা বাপ মা জানে না যে না আমার ছেলে এই জামাইটা বিদেশে, যে না আমার শাশুড়ির খাবার দিনে শ্বশুরের খাবার দিনে ওই বাড়ি যা বুরকা হাতে করে সকাল হলে চলে যায়। আর মনে কর যে না শ্বশুর শাশুড়ির কোনো ধার ধারে না।
ঘুমাইতে দেয় না শাশুড়ির রাত্রে।
আচ্ছা যাক শোনেন, আপনারা সবাই এই গ্রামবাসীর লোকজন, তাই না? বাড়িতে কেউ নাই। আপনারা কি এই মেয়েটা যে কারোর সাথে সম্পর্ক ছিল কোন ছেলেকে বলতে পারবেন?
সবাই জানে,
কি জানেন একটু বলেন দেই।
সবাই জানে, সবাই জানে, সবাই জানে, সবাই জানে।
দেখুন এ কার সাথে একটু বলেন,
এর যে সম্পর্ক সব মাসি জানে।
কার সাথে সম্পর্ক ছিল?
সম্পর্ক ওর ভাইয়ের লাগে চাচাতো ভাইয়ের সুমন্দি না শালা লাগে সে বিয়েন
ভাইয়ের সুমন্দির সাথে।
তার নাম কি?
আর বিয়েন, তার নাম রাসেল।
বাড়ি কোথায়?
বাড়ি কোথায় আমরা অতটা জানি না, মানে বাড়ি কোথায় বিয়ে নাম এইটুকু জানি।
ওই ছেলে কি এখানে আসতো?
হ্যাঁ আসতো, ভিডিও ভাইরাল হয়েছে। ওই ছেলে ভিডিও মানে হেরা যে মেলামেশা করছে সেই ভিডিও ছেলেটাই ভাইরাল করছে।
কি ভিডিও ভাইরাল? সে ভিডিওটা আছে কার কাছে?
ভিডিওটা আছে, ডাক দে।
দর্শক, আমরা গুরুত্বপূর্ণ তথ্য এখানে পেলাম, সে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে রয়েছি। আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla, আমি আপনাদের সাথে রয়েছি। প্রশ্ন করবো একটু, আপনার ছেলেরে কিভাবে মারছে?
আমার ভাই চলে গেছে, মেয়েও চলে গেছে, মেয়ে আমাকে দরকার নাই। কিচ্ছু চাই না আমরা, ওখানে কেউ চাই না, আমরা ফাঁসি
নাতি চান না?
সব
আপনার কি বাদ দিছে এই বউ? তা আপনি আবার নাতি
এই বিচারা না খায় মরছে।
হাল কি দেন, হাল কি বেচারা
না খায় মরছে।
মানে আপনার ছেলে মারা গেছে, দায়ী করছেন কাকে?
দায়ী করছে রুকসানা, রুকসানার মা বাবার ফ্যামিলি ধরে।
তো
ঠিক নাই মাথা বুঝছেন কথাটা?
আপনি কারো দায়ী করতেছেন না? বলেন, আপনারা কেউ কিছু বলার থাকলে বলতে পারেন।
রুকসানা, রুকসানার ফ্যামিলি।
কি কারণে?
কি কারণে রুকসানা আমার বাইরে বিষ খায় মারছে।
দেখছেন আপনি?
দেখি নাই, ডাক্তার কইছে আমরা শুনছি, যারা এনে দিছে তারাও বলছে আমরা শুনছি।
ছেলের নাম কি?
ছেলের নাম যে আনছে তার নাম স্বপন।
বাড়ি কোথায়?
বাড়ি এই পাশের বাড়ি।
ছেলের আব্বার নাম কি?
ছেলের আব্বার নাম মন্টু শেখ।
আর এই স্বপন থাকে কোথায়?
স্বপন রিক্সা চালায়।
রিক্সা চালায়।
ও বিষ এনে দিছে, ওটা বিষ আনাইছে, 500 টাকার নোট দিয়ে বিষ আনাইছে।
আপনি তো শিওরা বলতেছেন।
হ্যাঁ, শিওর হয়তো বলতেছি।
আচ্ছা, মানে বিষটা আনছে কার দোকান থেকে?
বিষটা আনছে খানখানাপুরতে।
কার দোকান বলতে পারবেন?
তা বলতে পারবেন মানে সিসি ক্যামেরায় দেখাইছে ও বিষ আনছে, আর ও বলছে আমার দিয়ে আনাইছে।
হ্যাঁ,
আর একটা মহিলা ছিল রিক্সায়, সেই মহিলা বলছে আমি উঠছিলাম রিক্সায়, আমার সামনে রুকসানা ওর দিয়ে বিষ আনাইছে যে আমার ঘাস মারা বিষ আনবি, আমার এই বাগানে ঘাস হয়েছে ঘাস মারবো, কিন্তু বাগানে কিচ্ছু নাই।
কিন্তু বিষটা আনছে কতদিন আগে?
বিষটা আনছে কয় তারিখ? শুক্রবারের দিন আনছে না?
বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আমি যখন অসুস্থ হয়েছিল দিনে না রাত্রে?
রাত্রে।
রাত কয়টার দিকে?
2:30 3টার দিকে।
2:30 3টের দিকে। মানে কি সমস্যা হয়েছিল?
ডায়রিয়া বমি হয়েছিল।
ডায়রিয়া বমি হইলে তখন আপনি হাসপাতালে নিয়েছিলেন?
হ্যাঁ।
এই গ্রামের আপনার রোগের কিছু লোক আপনার কাছে টাকা ধার চাইছিল আলাদ, যে আমার 20,000 টাকা দাও দিবা নেই এই সেই, আপনি হয়তো দেন নাই। এই না দেওয়ার কারণে কিছু লোক আপনার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। এটা সঠিক না ভুল?
স্যার চাই তো মানুষ টাকা তো চাইছে, কিন্তু আমি তো টাকা দিতে পারি না। আমার স্বামীর তো আর টাকা পয়সা নাই, দিতে পারি না।
আপনার স্বামী কত টাকা পাঠাইতো আপনার নামে প্রতি মাসে?
প্রতি মাসে ধরেন যে 30,000 25,000 এরকম পাঠাইতো।
পাঠাইতো। আর বেতন পাইতো কত?
বেতন পাইতো কোটা এটা আমি কবে পারবো না সঠিক, কিন্তু 25,000 30,000 এরকম দিত।
আর বাকি টাকা কি করতো? ওর অ্যাকাউন্টে জমা থাকতো না ভাই বিরাদের কাছে দিত?
সেটাও আমি কইতে পারবো না।
মানে আপনি কি প্রতি মাসে আপনি অ্যাকাউন্টে টাকা পাঠাইতো?
না, এক আমার বিকাশে টাকা পাঠাইতো।
বিকাশে?
হ্যাঁ,
মানে 30-35 এর বেশি পাঠাইতো না?
30-35 যাইতো না, বেশি হলে 32,000 টাকা।
এর উপরে পাঠাইতো না?
না, হ্যাঁ, মাসে পাঠাইতে একটু অ্যাবর ডাবর হইতো, হয়তো এই মাসে পাঠাইতো না।
প্রতি মাসে পাঠাইতো? আচ্ছা, আপনাদের দুইজনের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি ছিল?
না স্যার, আমার আর ওর ভিতরে কোনো ভুল বোঝাবুঝি নাই স্যার। আজ এক দেড়টা মাস ধরে বাড়ি আছে, কোনো সময় তুমি স্যার তুই কয় না। আল্লাহ।
আপনার স্বামী বিদেশ থেকে আসার সময় আপনার বাপ, আপনার মা, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, তার শালা।
বলেন দেখি।
রুকসানা আক্তারি।
জি,
রুকসানা আক্তারি।
আচ্ছা, এখন এই আপনার স্বামীর নাম কি সবুজ?
জি।
সে অসুস্থ কেন হলো একটু বলেন।
রবিবার দিনকে মনে করেন যে রাত 2:30 থেকে 3টে বাজে, তখন ডায়রিয়া বমি হঠাৎ করে। পরে ডায়রিয়া বমি হলে আমি গোয়ালন্দ হসপিটালে নিয়ে যাই। হসপিটালে নেওয়ার পর ডায়রিয়া বমি ডাক্তার দেখায়, তারা স্যালাইন ট্যালাইন ওষুধ টষুধ চালায়। সোমবার দিনকে সকালবেলা আমার শাশুড়ির হসপিটালে রাইখা আমি বাড়ি আসি। বাড়ি আসার পর তারপর আবার বিকালবেলা যাই, বিকালে ঘুরে টুরে সন্ধ্যার পরে আমি বাসায় আসি। আমার মেয়ে অসুস্থ, আমি বাসায় চলে আসি। বাসায় আসলে আমি মঙ্গলবার দিনকে যা দেখি গালে ঘা। পরে 10টায় ডাক্তার আসে, আমি ডাক্তারের কাছে জিগাইলে পরে ডাক্তাররা বলে ভিটামিন সির অভাবে গালে ঘা হয়েছে। পরে আমি দিন ভরে দেখলাম, দিনে কমলো না। পরে মনে করেন বিকালবেলা আমি তাদের সাথে কথা বলে নাম কেটে দিলাম। নাম কেটে ফরিদপুর সদর হসপিটালে দিল তারা। মেডিকেলে নিয়ে গেছিলাম।
এখান থেকে রিফার করছিল না নাম কেটে দিয়েছিল?
হ্যাঁ, আমি নাম কেটে নিচ্ছিলাম হ্যাঁ,
গোয়ালন্দ থেকে স্বেচ্ছায়, মানে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুরে নিয়ে গেছেন।
ফরিদপুর নিয়ে গেছি, যত উন্নত মানের চিকিৎসা হয় ভালো, ফেট করে আমার স্বামী সুস্থ হয়। তারপরে মনে করেন আমি মেডিকেলে নিলাম, মেডিকেলে তারা রাখলো না, আমার সদর হসপিটালে দিল। তারপর আমি সদর হসপিটালে নিয়ে একদিন ট্রিটমেন্ট করি, আমার স্বামী ওই জায়গাও সুস্থ হল না। সুস্থ হল না পরে তারা বলল যে এরা ইমার্জেন্সি মেডিকেলে নিয়ে যাও। পরে আমি বললাম স্যার এরা মেডিকেলে রাখে নাই, আমার স্বামীর কালকে মেডিকেল থেকে ফেরত দিছে। বললো আমি রিপোর্ট করে দিতেছি, তোমরা মেডিকেলে নিয়ে যাও।
মেডিকেল বলতে কি ঢাকায় নিয়ে যেতে?
250 বেডে।
ও 250 বেডে। কে বললে কথাটা?
ওই জায়গা কর স্যার, সদর থেকে বলছে।
ও রাজবাড়ী সদর থেকে?
না না, ফরিদপুর সদর থেকে।
ও বুঝছি, 500 বেডে নিতে কইল, 250 বেডে।
250 বেডে নিবার।
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ, একই।
পরে আমি 250 বেডে নিছি। 250 বেডে নেওয়ার পর ওরা পরীক্ষা করছে, পরীক্ষা করে এক এক সময় এক একটা রিপোর্ট বলছে।
কি রিপোর্ট বলছে?
একবার বলছে তার কিডনিতে সমস্যা হয়েছে, আবার বলছে তার লিভারে সমস্যা হয়েছে, আবার বলছে রক্ত ইনফেকশন করছে, মানে এক এক সময় এক একটা বলছে।
হ্যাঁ, সেই রিপোর্টে কাগজ কার কাছে আছে?
তারপর রিপোর্টের কাগজ আমার স্বামীর ওই বাড়ির লোকদের কাছে আছে।
আপনি কোন কোন জায়গায় রিপোর্ট করাইছিলেন?
আমি মনে করেন নূর হসপিটাল থেকে করাইছি, তারপর আরেকটা কি জানি ভাই যে
আচ্ছা, নূর বড়টায় না ছোটটায়?
বড়টায়, বড় বিল্ডিংই করাইছি।
ওই যে বড় বিল্ডিংয়ে।
হ্যাঁ, তারপরে আরেকটা ছিল আলকি যিনি ওই হসপিটাল থেকে করাইছি।
হুম।
পরে
আচ্ছা যাক, সর্বশেষ কথা বলি, বুঝছি আপনি উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে গেলেন।
হ্যাঁ, তারপরে
ঢাকায় কোন মেডিকেলে ছিলেন?
ঢাকায় মেডিকেলেই ছিলাম।
ঢাকা মেডিকেলে?
হ্যাঁ, ওই জায়গায় শনিবার দিন গেছি, কালকে রাত্রে আমার স্বামী মারা গেছে।
হ্যাঁ, ওখানে কয়দিন ছিলেন? রিপোর্টে কি তারা কোনো তথ্য দিচ্ছে যেই কারণে মারা গেছে?
না, রিপোর্টে তথ্য দেয় নাই, কিন্তু কালকে বলছে আমারে যে আমার স্বামীর ওই যে
পিছনে হাতটা ভাঙা।
হাড় ভাঙা একটা, আর হলো মনে করেন যে ডাইলোসিনে কি জানি করে ওটা করতে যা মনে করেন যে আমার স্বামীর হলো হাই প্রেশার হয়েছে, হাই প্রেশার হওয়ার পর রক্তচাপ হয়ে গেছে, এটা বলছে তারা,
হুম। যে উচ্চ রক্তচাপ আছে।
মানে রক্তচাপ হয়ে গেছে এটা বলছে। আর একটা হাড় ভাঙা আছে,
হাড় ভাঙা কী কারণে ভাঙা? আগেরই ভাঙা না না বিদেশ যা কোনো দুর্ঘটনা করছিল?
আগে ভাঙা ছিল নাকি আমরা জানি না, না না সেটা তো আমার বলে নাই।
আচ্ছা, এখন এই গ্রামে যে একটা গুঞ্জন উঠাইছি আপনাকে নিয়ে, মানে এ বিষয় নিয়ে আপনি কিছু বলেন দেখি। যদি আপনার স্বামী মারা গেছে, আমাদের প্রশ্ন করা ঠিক না, তারপরে করতে হয় কী কারণে জানেন? যে সত্য জিনিসটা আমরা বের করতে চাচ্ছি।
হ্যাঁ, আমি আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করি যাতে আমার স্বামীর সূক্ষ্ম বিচার হয়, আমার স্বামী যাতে সূক্ষ্ম বিচার পায়। যদি আমি অপরাধ করে তাই আমার শাস্তি হবে, আর যদি মানুষ অপরাধ করে তাই তাকে শাস্তি দেবেন আপনারা, এটাই আমি চাই।
আচ্ছা, এখন আপনার বাড়ির ওই জায়গা জমি নিয়ে কি শ্বশুর, আপনার শ্বশুর ভাই বেরাদের মধ্যে কোনো গন্ডগোল আছে?
ভালো বেঁচে ওর হাজবেন্ডই ভালো, তাছাড়া
ভালোর ভিতর ভেজালের ভিতর কি আমার স্বামী আমার বাসুরা বলে আমার শ্বশুরের কোনো জমি নাই, তারা বলে তা।
আপনার বাসার নাম বলেন।
ধরেন আমার বড় চাচা শ্বশুরের বড় ছেলের নাম হলো সামাদ শেখ, মেজোজনের নাম বাবু শেখ, সেজোজনের নাম হলো আবু শেখ, তার ছোট জনের নাম হলো কুদ্দুস শেখ, তার ছোট জনের নাম বিল্লাস শেখ।
আচ্ছা, এখন ওই বাড়ি কি আপনি থাকতে দেয় না নাকি নেটে নিয়ে কোনো মনোমালিন্য হয়েছে?
কালকে এখানে নামার পরে মারধর করতে চাইছিল।
তার কালকে আমি আমার স্বামীর বাড়ি স্বামীর বেটায় ফিরে যাবো, ওরা আমার ওই জায়গা নেয় না,
কি খেদাই দিছে মাইরে?
আমার ওই জায়গা থেকে এই বাড়ি দিয়েছে। আমি আজ 12-13 বছর ধরে সংসার করতেছি, আজকে আমি পরের বিটায় আসবো কে? ও আমির বিটে তুই।
ওরা আমার ফোন টোন কাইরে নিয়ে গেছে।
ফোন কাড়িয়ে নিছে কে?
আমার বাসরের ছেলেরা।
কবে কাড়িয়ে নিছে?
কালকে।
কই থেকে কাটছে?
হসপিটাল থেকে। মরার খবর উড়ে ওরা ওর কাকার কাছে যায় না, আমার কাছে দৌড় পেরে এসে আমার মোবাইল টোবাইল ব্যাগ ম্যাগ
কিরা কিরা কাড়িয়ে নিছে? কিরা কিরা কাটছে?
ফোন কাড়িয়ে নিছে কে?
ছেলের নাম শুভ আর হলো মনে করেন রবিন। ওরা আমার কাছ থেকে ফোন মন কাড়ে নিয়ে গেছে।
সবার কেডা? সবার কেডা?
রবিন। আমি কইতেছি আমি দেখতেছি ফোন করে, ওরা কিচ্ছু মানে না, আমার কাছ থেকে কাইরে ছিঁড়ে নিয়ে গেল।
ওরা তো কালকে এখানে নামার পর মারধর করতে চাইছিল, পরে এলাকার মানুষ।
আচ্ছা, আপনার স্বামী হাসপাতালে সর্বমোট কয়দিন ছিলেন?
তার মনে হয় আজকে 11 দিন।
11 দিন পর সে মারা গেল?
10 দিনে মারা গেছে।
10 দিনে মারা গেছে না?
10টায় না? 10 দিন।
10 দিন। আপনার সঙ্গে দেখেছেন। আচ্ছা, আপনার কি কেউ মারধর করছে এই বিষয় নিয়ে?
মারধর করে আমার স্বামীর পিঠে যাবে দেয় নাই, কেন দিছে স্যার? এর আমার কি মারধর?
খেদা দিছে কে?
আমার স্বামীর পিঠে, আমার বাসররা, আমার বাসর পুত্রা কেউ আমার ওই পিঠে খারাপের দেয় নাই। তাহলে এর চাই মারধর নাকি? আমার স্বামীর পিঠে আমি না ধর করলে তাহলে কি?
আচ্ছা শোনেন, এই আমার দেখছেন।
আচ্ছা, আপনি তো আপনার বোনের সাথে ছিলেন?
আপনার স্বামী আপনার
আমি ছিলাম না, আমার ভাই ছিল। আমি সর্ব গোয়ালন্দ হসপিটালে যখন ছিল তখন আমার মেয়ে অসুস্থ ছিল। আমি ওই জায়গা প্রায় তো 5-6 দিনের মতো আর কি আমার মেয়ে নিয়ে অসুস্থ ছিলাম। তখন আর কি সবুজের সাথে আমার ওই লাস্ট কথা হয়েছে। তখন অসুস্থ, আমি গেলাম, তার বললাম যে কি অবস্থা কি, আমি জানিও না যে ও বিদেশটা কবে আসছে। হ্যাঁ, তারপর জিজ্ঞাসা করলাম যে সবুজ কি অবস্থা কি, তুই আস কবে, তাও তো জানি না।
কয় বছর ছিল বিদেশে?
2.5 বছর হয়েছে।
2.5 বছর। কোন দেশে?
তোমার কি শিখে দিছে বলো, কি নাম তোমার?
সিনথিয়া।
হ্যাঁ, সিনথিয়া।
সিনথিয়া।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2-তে পড়ো। তোমার রোল নাম্বার কত?
31।
তোমার স্কুলের নাম কি?
দেওয়ানবাড়ি রহমতুল্লাহ কলেজের স্কুল।
আর তোমার আব্বুর নাম?
সবুজ শেখ।
মানে তোমার আব্বুরে তো মারা গেছে, তোমারে কি শিখাই দিছে তোমার দাদিরা?
কইছে কি যে তুই যা, যদি পুলিশ আসে তুই যা কবি যে তোর মা তোর আব্বার বিষ খাওয়াইছে, মাইরে ফেলে নিয়ে।
এ কথাটা কে শিখেছে তোমারে?
আমার দাদি দাদিরা।
এই কান্দেন না। তোমার দাদি?
হুম।
তোমার দাদি আর কে?
আমার দাদি আর ওই যে অহনার মা।
অহনার মার নাম কি?
মর্দিনা।
মর্জিনা। তোমার দাদির নাম কি?
আমি জানি না।
তোমার দাদার নাম তো জানো, কি নাম তোমার দাদার নাম কি?
আইনুদ্দিন শেখ।
ও, আর ওই যে তোমার যে দাদির শিখাইছে সে কি তোমার আব্বুর আম্মু?
হ্যাঁ।
এ কথা তোমার শিখাইতে কারে বলতে কইছে?
তুমি কি কথা কার কাছে বলছো?
না।
তা আমার কাছে বললে এটা তো সত্য? এটা তোমার দাদি শিখাই দিছে?
কিন্তু আমার মা আমার আব্বার বিষ খাবার পার না।
না, সেটা আমি তোমার কথা প্রশ্ন করিনি, মানে তোমার দাদি যে শিখা দিছে এটা সত্য? আচ্ছা ঠিক আছে।
একটু আমার দিক তো এই মনে তুই আমার দিক চাই। তুমি
আমি মামি ওই হ্যাঁ।
ওর মামি। মানে কি বলতে চাইছিলেন? রুকসানার স্বামী বাড়ি থাকলো না, বাড়িতে এনে রাখলেন কি কারণে?
বলতেছিলাম যে ঢাকা এই রূপসানার স্বামীর সাথে ছিল রূপসানা, এই 12 দিন যাবতে ওই স্বামীর কাছে তুই হরে না। তারপরে মনে করেন যে ওই জায়গা সে মারা যাওয়ার পরে এই জায়গার লোকজন যায় সে জায়গা ওইয়ের হামলা করিয়া ওইয়ের মোবাইল টোবাইল নিয়ে গেছে। তারপর আমাদের সাথে আমাদের ছেলে ছিল, ছেলে মোবাইল টোবাইল নিয়ে গেছিল, কলাট মলাট ধরছে, মারার।
কবে কবে ঘটনা?
এই রাত 10টার সময়, 10:30টার সময়।
কবে?
আজকে যে গেল রাত্রি, গেল রাত্রি।
এই কারণেও এইবার এসে উঠছে
না। তারপরে ওই জায়গাতে পাঠাই দিছে আর্মিরে, ওই জায়গায় হাসপাতাল কলেজে মেডিকেলে হাসপাতালে আর্মি ছিল, আর্মিরে পাঠাই দিছে। ওই গেলে তারা আসলে মর্গে নিয়ে গেছে।
ক্লাস 2-তে পড়ে।
এই জায়গা নিয়ে আসার পরে এই জায়গায় এই দোকানের পর মনে করেন যে হামলা করছে তারা, লোকজন অনেকটি আসে, এই এলাকার মানুষ জানে, এই এলাকার মাতৃ বাড়াইছিল।